আয়ানে যে আদৃত এবার সেটা জেনে গেল আকাশ সেন। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি এই দেখতে থাকুন। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো আকাশের মা বুঝতে পারে যে আকাশ ধীরে ধীরে শুভলক্ষ্মীকে ভালোবাসছে। তখন বলতে লাগলো, এতদিন পর আমার ছেলেটা আর একটা মেয়েকে পছন্দ হয়েছে, না ওদের বিয়েটা দিলে খুব ভালো হবে। এদিকে শুভর বাড়ি, শুভ ওর ঠাম্মি মা সবাই বলতে লাগলো, কিছুদিনের মধ্যে শুভর এমন অবস্থাটা হয়েছে, সবে মাত্র সংসারটা শুরু হয়েছে, না শুভর সাথে যদি আকাশকে দিই তাহলে খুব ভালো হবে। আর ঠাম্মি বলতে লাগলো, আমি জানি আকাশ শুভকে খুব পছন্দ করে, তাই আকাশের সাথে যদি শুভর বিয়েটা হয় খুব ভালো হবে। এদিকে আকাশও জানিয়ে দেয় যে শুভকে বিয়ে করতে চায়। শুভ তখন রাজি হয়ে যায় কেশবের মুখের দিকে তাকিয়ে, কারণ কেশব যদি ভালো থাকে তাহলে শুভ সেখানেই খুশি থাকবে। এই বলে শুভ তার মতামতটা জানিয়ে দেয় আকাশ সেনকে। অন্যদিকে একদিন হঠাৎ করে কাজের সূত্রে চলে আসে আকাশ শুভদের বাড়িতে, আর তখনই সে আদ্রিতের ছবিটা দেখতে পায় আর দেখে বলতে লাগলো, এই ছবিটা তো আমাদের বাড়িতে যে ছেলেটা সেই ছেলেটা, এ আবার আয়ান আবার আদ্রিত না তো? এই কথাটা ভাবতে থাকে। তাই কাউকে কিছু না বলে সে বাড়ি চলে যায়। বাড়ি গিয়ে মোহনাকে জিজ্ঞাসা করতে থাকে আয়ানকে সে কোথায় খুঁজে পেয়েছে। তখনই এই মোহনা বলতে লাগলো, সে নাকি একটা অ্যাক্সিডেন্টের রাস্তায় খুঁজে পেয়েছে, আর ডেটটা ডেটটা শুভ ও যখন আদ্রিতকে হারিয়েছে একটা অ্যাক্সিডেন্টে একই ডেট। তখন বলতে লাগলো, তাহলে তাহলে এবার আমি কি করব? তখন মোহনাকে সমস্ত সত্যিটা খুলে বলে আর বলতে লাগলো, চল আমরা তাহলে ওদের বাড়িতে যাই, আর আমি না আর কিছুতে শুভকে বিয়ে করতে পারবো না। যে মেয়েটা এতদিন পর্যন্ত তার ভালোবাসাকে ফিরে পাওয়ার জন্য অপেক্ষা করছে তার সাথে আমি এই বেমানিটা করতে পারবো না। আমি আয়ান যদি সত্যি আদৃত হয় তাহলে আমি ওর সাথে ওর বিয়েটা দিয়ে দেবো। মোহনা তখন বলতে লাগলো, ঠিক বলেছিস ভাইয়া, এমন একটা কাজ করলে না ভগবানও তোকে পাপ দেবে। তখন মোহনা আর আকাশ সেন মিলে চলে যায় শুভদের বাড়িতে, আর সেখানে গিয়ে জিজ্ঞাসা করতে থাকে আদ্রিতের কথা, আর বলতে লাগলো, আমরা না আদ্রিতকে খুঁজে পেয়েছি। এই কথা শুনে শুভ খুব খুশি হয়ে যায় আর আকাশ বলতে লাগলো, আমি ওদের বিয়ে দিতে চাই।